নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদের জানাবো এবছর 2024 সালে শ্রাবণ মাসে কটা সোমবার পড়েছে, কি কি শুভ মুহূর্তের যোগ তৈরি হয়েছে এবছর শ্রাবণ মাসের সোমবারে। শ্রাবণ মাসের প্রথম সোমবারে বিশেষ কিছু যোগ তৈরি হয়েছে যেগুলোতে পুজো করলে খুবই পুণ্য লাভ হবে বা আরও যে যে কাজগুলো হবে সেগুলোও আমি আপনাদেরকে জানাবো। কীভাবেই বা পুজো করবেন শ্রাবণ মাসে এই সব সোমবারে শিবের পুজো করতে গেলে কি কি লাগবে সমস্ত কিছু জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। দেবাদিদেব মহাদেবের এই মাস প্রিয় বলে কথিত রয়েছে। এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা। কথিত আছে, শ্রাবণের শিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে সকালে উঠে স্নান করে শিব পুজো করা খুব শুভ। এই সময় বাড়িতে বা মন্দিরে শিবলিঙ্গের মূর্তিতে গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু সব দিয়ে পুজো করা উচিত। ফুল, ফল, মিষ্টি, দুধ ও মধু অর্পণ করে এই পুজো হয়। অনেকেই ফলাহার করে বা উপবাস করে শ্রাবণের সোমবারে শিবের পুজো করেন। 2024 সালে প্রথম সোমবার পড়েছে 22শে জুলাই, দ্বিতীয় সোমবার পড়েছে 29শে জুলাই, তৃতীয় সোমবার 5ই আগস্ট, চতুর্থ সোমবার 12ই আগস্ট। শ্রাবণ মাসের শেষ ও পঞ্চম সোমবার হলো 19শে আগস্ট। এই শ্রাবণ মাসে কনওয়ার যাত্রা সারা দেশে চলতে থাকে। মন্দিরে মন্দিরে এই সময় দেবাদিদেবকে জল অর্পণ করে পুজো করা হয়। এবছর 22শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই তিথিতে প্রীতিযোগ, আয়ুষ্মান যোগ সহ 5টি অদ্ভুত সংযোগ তৈরি হয়েছে, যার ফলে শ্রাবণের প্রথম সোমবারের মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এই শুভযোগে শিব ও পার্বতীর পুজো করলে জীবনের সমস্ত কষ্ট দূর হয়। পাশাপাশি গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। শিবের আশীর্বাদে জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। কিভাবে শিবের ব্রত পালন করবেন?
শিবের ব্রত পালন করার জন্য মন্দিরে বা বাড়িতেই শিবের পুজোর আয়োজন করতে পারেন। উপাদান হিসেবে রাখতে হবে জল, দুধ, গঙ্গাজল, মধু, দই এবং ঘি। পুরাণ অনুযায়ী শিব নিজেই জল, তাই শিবলিঙ্গে জল ঢেলে পুজো করলে বাবা ভোলেনাথ তুষ্ট হন। শিবের মাথায় জল ঢালার পর বেলপাতা, ধুতরো ও আকন্দর মালা নিবেদন করতে হবে। প্রদীপ জ্বালিয়ে করতে হবে আরতি। পুজো শেষে উপোস ভাঙতে পারেন ফল খেয়ে। ভক্তি দিয়ে পুজো করলে জীবনের সমস্ত বাধা দূর হয় এবং বাড়িতে সুখ সমৃদ্ধি আসে। শ্রাবণ মাসের শুরুতেই বেশিরভাগ মহিলাদেরকে দেখা যায় যে হাতে সবুজ রঙের কাঁচের চুড়ি পরতে বা সবুজ রঙের জামা কাপড় পরতেও অনেক সময় দেখা যায়। পুজো করার সময় সবুজ রঙের জামা কাপড় পরে পুজো করতে যায়। তো এগুলো কী কারণে করে সেই সম্পর্কে একটা বিশেষ ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো আমি এখানেই শেষ করলাম, পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।